নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি, বিদেশমন্ত্রী হুসেন আমির এবং আরও অন্যান্য যারা ইরানের রাষ্ট্রপতির দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারে ছিলেন তারা সবাই মারা গেছেন। আর ইরান এই খবরটি প্রকাশ করেছে। আর এই দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে অনেক খোঁজাখুঁজির পর, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ওই হেলিকপ্টারের ধ্বংসাবশেষের উপর ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে। আর এই একটি দুর্ঘটনায় ইরানের টপ লিডারশিপ একবারে শেষ হয়ে গেল। কিন্তু এই ঘটনাটির পেছনে একটি রহস্য সারা পৃথিবীকে তোলপাড় করে দিচ্ছে। সেটি হলো ইরানের রাষ্ট্রপতির তিনটি হেলিকপ্টারের কনভয়ে বিদেশমন্ত্রী সহ আরও যত ভিভিআইপি লোক ছিল তারা ওই একটি হেলিকপ্টারেই কেন যাচ্ছিলেন এবং বাকি দুটি হেলিকপ্টার কেন খালি যাচ্ছিল? এবং আশ্চর্যজনকভাবে ওই স্পেসিফিক হেলিকপ্টারটিতেই যান্ত্রিক গোলযোগ দেখা দেয় এবং সেটি ক্র্যাশ করে। আর এই ঘটনাটি নিয়ে বিরাট বড় ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আর হেলিকপ্টারটি এমন জায়গায় ক্র্যাশ করেছে যেটি ইরানের সবচেয়ে দুর্গম এলাকাগুলির মধ্যে একটি, যেখানে ইরানের রেস্কিউ টিমের পৌঁছাতে প্রায় 20 ঘন্টা সময় লেগে গেল। আর এইসব কারণে এই ঘটনাটিকে কেন্দ্র করে একটি বিরাট বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আর হেলিকপ্টারে বা বিমানে যান্ত্রিক গোলযোগ দেখা দিতেই পারে এবং ক্র্যাশও করতে পারে এবং হেলিকপ্টার দুর্ঘটনায় সেলিব্রিটি মন্ত্রী মিনিস্টার মারা যেতেই পারেন। যেমন আমাদের দেশের অনেক মন্ত্রী, আমাদের CDS general Bipin Rawat helicopter দুর্ঘটনায় শহীদ হয়েছেন। কিন্তু কোনো দেশের সব বড় বড় নেতা মন্ত্রীরা বা লিডাররা কখনোই একই সঙ্গে একটি হেলিকপ্টারে বা প্লেনে যাতায়াত করেন না। কিন্তু ঠিক এই ঘটনাটি ঘটেছে ইরানে। এখন কথা হচ্ছে, এই ঘটনার পেছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে, তা সে ইরানের ভেতরের হোক বা অন্য কোনো দেশের হোক। তো বন্ধুরা, ষড়যন্ত্রকারী বিদেশি হলে কে হতে পারে তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ বন্ধুরা, আমি Israel এর কথাই বলছিলাম। কিন্তু এই ষড়যন্ত্রকারী ইরানের ভেতরের কেউ কি হতে পারে? হ্যাঁ, হতে পারে। সে হলো ইরানের যে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামনেই, তার পুত্র, যার নাম হলো মোজতাবা। আর এই ব্যক্তিটি ইরানের একজন বিপুল পরিমাণ প্রভাবশালী ব্যক্তি, কারণ তার পিতা আয়াতুল্লাহ খামনেই হলো ইরানের সুপ্রিম লিডার, যিনি ডেসিগনেশনের দিক থেকে ইরানের প্রেসিডেন্টের অনেক ওপরে। অর্থাৎ এই আয়াতুল্লাহ খামনেই হলো ইরানের একছত্র ক্ষমতার অধিকারী, তার কথাই হলো শেষ কথা। ইরানের ফরেন পলিসি, সেনাবাহিনীর সমস্ত প্রকার দায়িত্ব এবং সমস্ত প্রকার ডিসিশন নেওয়ার আলটিমেট পাওয়ার থাকে এই সুপ্রিম লিডারের হাতে। আর সেখানকার প্রেসিডেন্ট শুধুমাত্র দেশের ভেতরের সব কাজ সামলায়, ঠিক যেমনটি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী করে থাকেন। আর এই আয়াতুল্লাহ খামনেইয়ের পুত্র হল মোজতাবা। আর ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি এবং মোজতাবার মধ্যে বিগত প্রায় 12 বছর যাবৎ ক্ষমতা দখল করা নিয়ে টানাপোড়েন চলছিল। আর সেই জন্য ইরানের রাষ্ট্রপতির মৃত্যুর পেছনে সন্দেহের তীর এই মোজতাবার ওপরে উঠছে। আর তার উপর ইরানের রাষ্ট্রপতির মৃত্যুর ঠিক পরেই যেটা খবর পাওয়া যাচ্ছে যে সেখানকার সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামনেইয়ের পুত্র মোজতাবা ইরানের প্রেসিডেন্ট পদে নির্বাচনে লড়বে, যা আগামী 50 দিনের মধ্যে হয়েও যাবে। আর এর থেকে এটি পরিষ্কার যে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির মৃত্যুর পেছনে এই মোজতাবা থাকতে পারে। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।